হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো আমরা সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলার শুনানির রোস্টার পরিবর্তন। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে এই রোস্টার পরিবর্তনের একটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং এই 32,000 চাকরি বাতিল মামলার নতুনভাবে বেঞ্চ গঠন হচ্ছে এবং নতুন বেঞ্চে নতুন বিচারপতিরা এই মামলাটিকে নতুন মোড়ে নতুন আলোকে শুনানি করাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোন বেঞ্চে কোন বিচারপতিরা কারা কারা শুনানি করাবেন এই মামলাটির। ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট থেকে কি কি আপডেট উঠে এসেছে, রোস্টার পরিবর্তন কোন বেঞ্চে ফেলা হলো, বর্তমানে এই মামলার কি কি আপডেট রয়েছে, বিস্তারিত আপডেট থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলেতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বন্ধুকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি হাইকোর্ট থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে in the high court at Kolkata, Kolkata high court থেকে যে ইতিমধ্যে মডিফিকেশন নিয়ে এসে partial modification to determination of the appellate side and original সাইডের মডিফিকেশন নিয়ে আসা হয়েছে। অর্থাৎ কোন বিচারপতিরা কোন বেঞ্চে কোন মামলা শুনবেন তার জন্য মডিফিকেশন নিয়ে আসা হয়েছে। বেশ কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন ঘটানো হয়েছে। 11ই মার্চ 2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে। এই বেঞ্চে প্রাইমারি এডুকেশন বা শিক্ষা সংক্রান্ত কোনো মামলা শুনানির জন্য রাখা হয়নি। অর্থাৎ প্রাথমিকের যে সমস্ত মামলাগুলো ইতিমধ্যে শুনানির জন্য রয়েছে সেগুলো গ্রুপ বি ম্যাটারের মধ্যে পড়ে। এরপর আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র, তাদের জন্য যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে গ্রুপ 6 রাখা হয়েছে এবং গ্রুপ নাম্বার 1-এ তাদের শুনানির প্রক্রিয়ার জন্য রাখা হয়েছে। অন্যদিকে অনারেবল জাস্টিস অরিজিৎ ব্যানার্জি এবং অনারেবল জাস্টিস ওম নারায়ণ রায় তাদের আন্ডারে রয়েছে। দেখুন ক্রিমিনাল অ্যাপিলগুলো রয়েছে, ক্রিমিনাল কেস বিভিন্ন ধরনের, সেগুলো তাদের আন্ডারে রয়েছে। অন্যদিকে আরেকটা আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদি স্যারেরা যে মামলাটি এই বেঞ্চে রাখা হয়েছে আমরা দেখতে পাচ্ছি গ্রুপ 5 এবং গ্রুপ 9 এই সমস্ত মামলাগুলো রাখা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিট ক্রিমিনাল যে সমস্ত মামলাগুলো কন্টেম্প এবং রিভিউ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো এই বেঞ্চে রাখা হয়েছে। আমরা যে স্কুল সার্ভিস কমিশনের যে 4টে স্তরের চাকরি বাতিল মামলা, সেই মামলা কিন্তু এই অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদি স্যারেরা চাকরি বাতিল করে দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে তাদের আন্ডারে যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে সেখানে বিভিন্ন কন্টেম্পট অ্যাপ্লিকেশন, রিভিউ পিটিশন এই সমস্ত বা এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রিমিনাল বিভিন্ন কেসগুলোকে তাদের আন্ডারে রাখা হয়েছে। সুতরাং আপাততভাবে দেবাংশু বসাক স্যারের বেঞ্চে কোনো রকমভাবে এই মামলাটি 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়ার জন্য উঠছে না বা হয়তো সেখানে কোনো রকমভাবে লিস্টেড রাখা হবে না। তবে সুপ্রিম কোর্ট থেকে ফিরে আসা দুটি মামলা কিন্তু তাদের আন্ডারে রয়েছে, তারা শুনানি করাবেন। তবে 32,000 চাকরি বাতিল মামলা সেই বেঞ্চে নেই কিন্তু। এটা আমরা সিঙ্গেল বেঞ্চ দেখছি, সিঙ্গেল বেঞ্চে তো হবেই না। তারপর আমরা দেখতে পাবো নিচের দিকে সিঙ্গেল বেঞ্চ কয়েকটা রয়েছে। এখানে আরেকটি নতুন ডিভিশন বেঞ্চ গঠন করা হয়েছে অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং অনারেবল জাস্টিস স্মিতা দাস দে তাদের বেঞ্চটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি কমার্শিয়াল বিভিন্ন ধরনের কমার্শিয়াল ডিভিশন বেঞ্চ এটাকে গঠন করা হয়েছে। তো এই বেঞ্চে হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে অনারেবল জাস্টিস সৌমেন সেন এবং honourable justice Smita Das De madam, তারা এখানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট বা ইন্টেলেকচুয়াল যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এখানে তারা শুনানি করাবেন। তাহলে 32,000 চাকরি বাতিল মামলাটি কোন বেঞ্চে ওঠার এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে? সরাসরি এই মুহূর্তে যে সমস্ত ডিভিশন বেঞ্চগুলো গঠন করা রয়েছে সেই ডিভিশন বেঞ্চগুলো আমরা দেখে নেব, অ্যানালাইসিস করে নেব। তো প্রথম যে ডিভিশন বেঞ্চটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি honourable chief justice T S Sivagnanam স্যারের বেঞ্চ এবং অনারেবল জাস্টিস চৈতালি চ্যাটার্জি দাস মহাশয়ের বেঞ্চে, অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের বেঞ্চে কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে না। তার কারণ তিনি সমস্ত মামলাগুলো ডিটারমিনেট করে বিভিন্ন বেঞ্চগুলো অ্যাসাইন করে দেবেন। 2 নম্বরে যে কোর্ট গঠন করা হয়েছে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন এবং অনারেবল জাস্টিস ওম নারায়ণ রায়। তো ইতিমধ্যে আমরা জানি honourable justice Harish Tandon sir তিনি ইতিমধ্যেই আমাদের পাশের রাজ্য উড়িষ্যা রাজ্যে গিয়ে তিনি হাইকোর্টের চিফ জাস্টিস মহাশয় হয়ে ট্রান্সফার হয়ে যাচ্ছেন। তার ফলে অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়ের কোনো বেঞ্চ তিনি আর থাকবেন না, তিনি আর কোনো রকমভাবে এই সমস্ত মামলাগুলোর কোনো শুনানি করাবেন না। তৃতীয়ত আমরা যে বেঞ্চ দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি স্যারেরা, এই বেঞ্চেও 32,000 চাকরি বাতিল মামলার কোনো রকম শুনানি হবে না। তার মুখ্য কারণ হচ্ছে তিনি সদ্য এই গ্রুপ বি ম্যাটারগুলোকে শুনানি প্রক্রিয়া করাতেন, অর্থাৎ সবেমাত্র কিছুদিন হলো তিনি গ্রুপ বি ম্যাটারগুলো শুনে এসছেন। এই মুহূর্তে আমরা জানি অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন এবং অনারেবল জাস্টিস পার্থ সারথী স্যার তারা এই গ্রুপ বি ম্যাটারগুলো সামলাতেন। তার আগের যে বেঞ্চ ছিল গ্রুপ বি ম্যাটার, সেই গ্রুপ বি ম্যাটারে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারেরা এই গ্রুপ বি ম্যাটারগুলো শুনতেন। তো সেক্ষেত্রে সেই বেঞ্চ নতুনভাবে আর অ্যাসাইনমেন্ট হবে না এই মুহূর্তে দাঁড়িয়ে। অন্যদিকে চতুর্থ যে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র, এই বেঞ্চও হবে না, তার কারণ তপব্রত চক্রবর্তী স্যার তিনি রয়েছেন, যেহেতু তিনি আগেই শুনেছেন। অন্যদিকে পঞ্চম যে বেঞ্চ আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস অরিজিৎ ব্যানার্জি এবং অনারেবল জাস্টিস অপূর্ব সিনহা রায়, এই বেঞ্চে 32,000 চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাবনা নেই, কেননা অনারেবল জাস্টিস অরিজিৎ ব্যানার্জি মহাশয় তিনি ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিমিনাল কেসগুলো তারা শুনানি করাবেন, ধরনের ক্রিমিনাল প্রসিডিং এখানে আমরা দেখতে পাচ্ছি অরিজিৎ ব্যানার্জি স্যার তারা এই মামলার শুনানি করাবেন। সুতরাং 32,000 চাকরি বাতিল মামলা কিন্তু এই অরিজিৎ ব্যানার্জি স্যারের বেঞ্চে শুনানি হচ্ছে না। এরপর আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং honourable justice Smita Das De madam, তারা এই মামলাটি শুনানি করাবেন কিনা। এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি দেবাংশু বসাক স্যারেরা নতুনভাবে বেঞ্চ গঠন করা হয়েছে, নতুন মামলাগুলো অ্যাসাইনমেন্ট করা হয়েছে। সুতরাং অনারেবল জাস্টিস দেবাংশু বসাক স্যারের আন্ডারে কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে না। অন্যদিকে আমরা পরে যেটা দেখতে পাচ্ছি যে মধুরেশ প্রসাদ ভার্সেস সুপ্রতিম ভট্টাচার্য, তো আমরা দেখতে পাচ্ছি যে এই 32,000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া এই বেঞ্চেও ঘটবে না। তার কারণ সুপ্রতিম ভট্টাচার্য স্যার তিনি কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে সিঙ্গেল বেঞ্চ থেকে এই 32,000 চাকরি বাতিল মামলা সেটা সিঙ্গেল বেঞ্চ থেকে নির্দেশ আসার পর তারপর ডিভিশন বেঞ্চে যখন শুনানি হয়েছিল তখন সুপ্রতিম ভট্টাচার্য স্যার তিনি একবার শুনেছেন এই 32,000 চাকরি বাতিল মামলা। কেননা আমরা সেখানে দেখেছিলাম সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টটাকে কিছুটা মডিফিকেশন নিয়ে এসেছিলেন এই সুপ্রতিম স্যারেরা, তারপরে সুপ্রিম কোর্টে এই মামলাটি পরবর্তীতে চ্যালেঞ্জ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 8 নম্বরে দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা স্যার এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তা স্যারের এই বেঞ্চ কিন্তু নতুনভাবে গঠন করা হয়েছে। এই বেঞ্চে কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখনও মডিফিকেশান নিয়ে আসা হবে, নতুনভাবে রোস্টার আবার পরিবর্তন করা হবে। আবার এখনও পর্যন্ত যে রোস্টার চেঞ্জ করা হয়েছে সেখানে গ্রুপ বি ম্যাটারগুলো এখনও পর্যন্ত অ্যাসাইনমেন্ট নতুনভাবে করা হয়নি। তো সেক্ষেত্রে এই বেঞ্চে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সব্যসাচী ভট্টাচার্য এবং অনারেবল জাস্টিস উদয় কুমার স্যার। তো আমরা দেখতে পাচ্ছি এই বেঞ্চেও কিন্তু কোনো রকমভাবে শুনানি হবে না। তার কারণ ইতিপূর্বে আমরা দেখেছিলাম যে একটা বিতর্ক তৈরি হয়েছিল অনারেবল জাস্টিস উদয় কুমার স্যারের যে বেঞ্চ এবং তার পাশাপাশি সৌমেন স্যারের যে বেঞ্চ গঠন করা হয়েছিল এই 32,000 চাকরি বাতিল মামলা এবং অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাদের মধ্যে একটা যে বিতর্ক তৈরি হয়েছিল, তারপর থেকে এই 32,000 চাকরি বাতিল মামলাটিকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল এই বেঞ্চ থেকে, উদয় কুমার স্যারেদের বেঞ্চ থেকে। তার ফলে এই 9 নম্বরের সিরিয়ালে মামলা কিন্তু 32,000 চাকরি বাতিল মামলার কোনো রকমভাবে শুনানি হবে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে honourable justice Rajarshi Bhardwaj versus honourable justice Ajay Kumar Mukherjee, এই যে মামলা নতুনভাবে সেটা আমরা দেখতে পাচ্ছি এই বেঞ্চেও কিন্তু
এই 32,000 চাকরি বাতিল মামলাটির শুনানির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই দুটি বেঞ্চ, একদিকে আমরা দেখলাম অনারেবল জাস্টিস রাজশেখর মাথা স্যার এবং অন্যদিকে অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ স্যার, এই দুটি বেঞ্চ কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র ওপেন রইল। এই 32,000 চাকরি বাতিল মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য এই দুটি বেঞ্চের যে কোনো একটি বেঞ্চ কিন্তু অ্যাসাইন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গ্রুপ বি ম্যাটার নিয়ে নতুন আরেকটি রোস্টার বা আরেকটি শিডিউল প্রকাশ করবে কলকাতা হাইকোর্ট, তখন কিন্তু তারা ক্লিয়ার করে দেবে যে গ্রুপ বি ম্যাটারটি কোন বেঞ্চে অ্যাসাইন হবে। তখন কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলাটি কোন বেঞ্চে যাচ্ছে সেটা কিন্তু আমরা ক্লিয়ার হব। তো ইতিমধ্যে আমরা জানি যে এই 32,000 চাকরি বাতিল মামলাটি সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে ফিরিয়ে আনা হয়েছে এবং অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয়রা তারা এই মামলাটি দীর্ঘদিন ধরে তার বেঞ্চে মেনশন করানো হলেও, কয়েকবার বারংবার মেনশন করার হলেও তিনি কিন্তু শুনানি প্রক্রিয়া ঘটাননি। তিনি জানিয়েছিলেন যে অ্যাকর্ডিংলি যেমন সিরিয়ালে আছে পেছনের দিকের মামলাগুলো তারা ঠিক তেমনটাই এই ধীরে ধীরে এগিয়ে আসবে। তো সেরকমভাবে তেমনভাবে কিন্তু এগিয়ে আসেনি। তো দেখা যাক এই মামলা পরবর্তীতে কী ধরনের শুনানি হয়, কোন বেঞ্চে অ্যাসাইন হয় সে বিষয়ে আমরা নজর রাখবো। আপাততভাবে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন।